কলকাতা হাইকোর্ট কিছুক্ষণ আগে রায় দিল যে RGkar এর যে ঘটনা, যেটা নিয়ে আপনারা আন্দোলন করছিলেন বা cbi তদন্তের দাবি জানাচ্ছিলেন, সে বিষয়ে cbi তদন্তের নির্দেশ দিয়েছে। কি বলবেন দিদি?
এটা আমরা স্বাগত জানাচ্ছি।
হুম।
কলকাতা পুলিশ যে তাদের সঠিক কাজ করছে না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে পুলিশ দপ্তর আছে তারা যে পক্ষপাতদুষ্ট তদন্ত চালাচ্ছিল, এটা তো তারই একদম সঠিক প্রমাণ, জলজান্ত উদাহরণ। কলকাতা পুলিশ যদি সঠিক তদন্ত করত, কখনো তারা বলছে আত্মহত্যা, পরে বলছে খুন, তারপরে মানুষের চাপে, এই প্রজন্মের ছেলে মেয়েদের চাপে, ডাক্তারি পড়ুয়াদের চাপে, তারপরে তারা বাধ্য হচ্ছে মেনে নিতে এটা ধর্ষণ এবং খুন। অন্যদিকে আমরা দেখলাম যে এই আহ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এতদিন বাদে গেলেন, ময়নাতদন্ত তড়িঘড়ি হওয়ার পরেই তাকে পুড়িয়ে দেওয়া হলো। যদি সত্যিকারেরই তারা চাইতেন, যদি সত্যিকারেরই তারা চাইতেন যে এইটার সঠিক যারা দোষী, যারা এর পেছনে ঘৃণ্য কাজের পেছনে রয়েছে তারা তারা সামনে আসুক, তাহলে কিন্তু অন্তত তাদের আড়াল করার এই চেষ্টা করা হতো না।
দিদি, কাদেরকে মূলত আড়াল করা হচ্ছে, কাদের দিকে ইঙ্গিত আপনাদের?
নিঃসন্দেহে কোনো প্রভাবশালী।
আচ্ছা।
দেখুন, সন্দীপ ঘোষ যিনি ওই কলেজের প্রিন্সিপাল, আমি জানি না প্রিন্সিপাল বলবো না পিসিপাল বলবো, সেই সন্দীপ ঘোষকে একটা আমরা অশ্রু সজল যাত্রাপালা দেখলাম।
হুম হুম। হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এত ভালো ছেলেও দুঃখ পেয়েছে, তাকে আমরা উনি রেজিগনেশন দিতে চেয়েছিল, তাকে আমরা সরিয়ে কি পানিশমেন্ট দেওয়া হলো, RGkar থেকে সরিয়ে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে দেওয়া হলো।
হুম। হুম।
ভাবতে পারছেন যে প্রিন্সিপাল, তিনি বলছেন,
মানে শোনা যাচ্ছে উনি এর আগে ওখানে একটা রাজত্ব চালাতেন দীর্ঘদিন, এমন শোনা যায়।
শুনুন, এই পিসিপাল সম্পর্কে আমি তিনটে কথা বলতে চাই।
হুম।
তিনি এত বড় প্রভাবশালী যে তাকে দুবার দুবার বদলি করে একবার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে ফেরত আনা হলো, আরেকবার তাকে তিন সপ্তাহের মধ্যে।
হুম হুম।
তাহলে চিন্তা করে দেখুন, এইরকম প্রভাবশালী প্রিন্সিপাল যিনি কিনা এই তার কাছে যেতে গেলে ত্রিস্তরীয় নিরাপত্তা পেরিয়ে যেতে হয়, তিনি নাকি সরকারি সিকিউরিটি পান কিসের জন্য? এখানে রাজনীতিবিদ,
এনারা কি স্বাস্থ্যমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ বা বিশ্বস্ত বলেই?
আরে এই রাজ্যে তো ঘনিষ্ঠ বড় নেতা মন্ত্রীদের মানে হাত যদি মাথায় থাকে তাহলে তো সব লাইসেন্স পাওয়া যায়।
হুম।
নিশ্চয়ই কারোর না কারোর তো ঘনিষ্ঠ, তা না হলে উনি এই তার ট্রান্সফার হয় না, তিনি অবিনশ্বর হয়ে থেকে যান কি কারণে? আমরা তো সেই কারণেই আমরা বলছি যে, এবং সব থেকে উনি একটা অত্যন্ত ঘৃণ্য কাজ করেছেন যে এই মৃতা তরুণীর তিলোত্তমার তিনি নাম নিয়েছেন, যেটা কখনোই নিতে পারেন না।
হুম।
সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী এরকম ধর্ষিতা লাঞ্ছিতা তরুণী মেয়েদের নাম নেওয়া যায় না। উনি নবার নিয়েছেন, উনি আইন জানেন না? উনি ডাক্তার, উনি বলছেন আমার মেয়ের মতন, আমার মেয়ের মৃত্যুতে আমি ব্যথায় ব্যথিত হয়েছি। আরে আপনার মেয়ের মৃত্যুতে যদি ব্যথিত হতেন তাহলে তো আপনি তদন্তটা ভালো করে করাতেন।
কিন্তু প্রশাসন কি কোনো ব্যবস্থা নিয়েছে দিদি, জানা গেছে ওনার বিরুদ্ধে এই যে নাম নেওয়ার জন্য?
আপনার মেয়ের মৃত্যুতে যদি, হ্যাঁ একটাই তো ব্যবস্থা নিয়েছে, ওনাকে RGkar থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। এটা প্রমোশন বলবো না পানিশমেন্ট বলবো আমি জানি না ভাই, পুরস্কার বলবো না তিরস্কার বলবো আমি জানি না।
না।
সন্দীপ ঘোষকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, কারণ তিনি অনেক তথ্য জানেন, তার কাছে অনেক তথ্য আছে, তিনি নিঃসন্দেহে জানেন। একটা হসপিটালে, এত বড় হসপিটাল চালাচ্ছেন, সিসিটিভি কভারেজ নেই। আজকে রাজ্য সরকার আদালতে বলছে যে আমাদের কাছে সেই ক্ষমতা নেই পুরো হাসপাতাল সিসিটিভি কভারেজ দেওয়ার মতন। এদিকে মমতা ব্যানার্জি বলছেন আমাদের সব হাসপাতালগুলো ফার্স্ট ক্লাস, আমরা স্বাস্থ্যে এগিয়ে আছি। আমরা তো বলছি এরকম এগিয়ে থাকার দরকার নেই, এগিয়ে বাংলা ঠেলা সামলা অবস্থা এখন।
হুম। আপনাদের কি মানে cbi তদন্ত তো শুরু হবে, আপনাদের আন্দোলন তীব্রতা কি আরো বাড়বে এই দোষী?
নিঃসন্দেহে অবশ্যই, যতক্ষণ না দোষীরা ধরা পড়ছে। শুধুমাত্র এই সঞ্জয় নাকি ধনঞ্জয়কে খাড়া করে দিলে হবে না, প্রকৃত দোষী যারা যারা রয়েছে, যতই প্রভাবশালী হোক, তাদেরকে ধরে তাদেরকে সাজা দিতে হবে, ফাঁসি দিতে হবে।
হুম।
ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে।